আগরতলা-উদয়পুর জাতীয় সড়কের বেহাল অবস্থা, বিশেষ করে উদয়পুর ধ্বজনগর পুলিশ লাইন, টেপানিয়া ইকো পার্কের আশপাশ ইত্যাদি এলাকা সহ উদয়পুর মহকুমার জাতীয় সড়কের বিভিন্ন জায়গাগুলো বেহাল অবস্থায় পড়ে আছে। জাতীয় সড়কের বেহাল অবস্থার জন্য রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবার সোচ্চার হয়েছেন। মন্ত্রী নিজে জানান, খোয়াই থেকে মোহনপুর কমলাসাগর হয়ে মাতার বাড়ি পর্যন্ত চার লেন বিশিষ্ট জাতীয় সড়ক নির্মাণের ডিটেলস প্রজেক্ট রিপোর্ট বা ডিপিআর ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। তবে তিনি এটাও বলেন, জাতীয় সড়ক সংস্কারে পূর্ত দপ্তরের কোনো ভূমিকা নেই, যা করবে জাতীয় সড়ক নির্মাণের জন্য তা কেন্দ্রীয় নির্মাণ সংস্থাকে করতে হবে। এদিকে যান চালক ও নিত্যযাত্রীদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই জাতীয় সড়কের বহু অংশের পিচ উঠে গিয়ে ছোট বড় গর্ত তৈরি হয়ে রয়েছে। ব্রহ্মাবাড়ি সিএনজি স্টেশনের সামনে রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় আছে। সামান্য বৃষ্টি হলে জল জমে গিয়ে যা বেশ কিছুদিন ধরে জমে থাকা এবং যান চালক ও পথচারীদের অসুবিধা তৈরি করে। রমেশ চৌমুহনী ব্রিজ কর্নার, ব্রহ্মাবাড়ি, মাতারবাড়ি সহ বিভিন্ন এলাকার সড়ক অবৈজ্ঞানিকভাবে উঁচু হয়ে আছে। দাবি উঠছে, আগরতলা থেকে সাবরুম পর্যন্ত জাতীয় সড়কের রাস্তা অতি সত্বর নির্মাণ করে চলাচলের সুযোগ করে দেওয়া।
N H I D C L, National Highway Infrastructure Development কর্পোরেশনের অধীনে এনএইচগুলো থাকে। এটা কোনো পিডব্লিউডির কাজ নয়, রাজ্য সরকারের কাজ নয়। আপনি ঠিকই বলেছেন, বিভিন্ন জায়গাতে যে পুলিশ লাইনের কর্নারটা দেখবেন বেশ বড় বড় গর্তই আছে এবং সেখানে কিছু কিছু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আবার চলে আসুন কলেজের ঠিক মুখটাতে, সেখানেও দেখেন জল জমে থাকে, রাস্তায় কিছু গাড্ডা হয়ে গেল সেটা বুঝতে পারে না। তো গত কয়েকদিন আগে আমি এনএইচআইডিসিএল এখানে যারা আছে তাদেরকে আমি কড়াভাবে বলা হয়েছে যে এটা মানে টোয়েন্টি ফোর আওয়ার্স টাইম দেওয়া হয়েছিল, যেটা অন্তত মিনিমাম মেনটেন্যান্স করে দেওয়া হোক। এবং আপনারা দেখবেন যে পুলিশ লাইনের মুখটা যেটা খুব গর্ত ছিল সেটা মেনটেন্যান্স করে দিয়ে দিল গত রোববার দিন। তো প্রশ্ন হচ্ছে এটা মেনটেন্যান্স বলে, এটা জাস্ট টেম্পোরারি ওয়ার্ক, যাতে মানুষের কোনো বিপদ না হয়। কিন্তু একটা কথা ঠিক যে এটাকে পার্মানেন্ট সলিউশন হবে। আপনারা হয়তো জানেন কিনা জানি না, আপনারা জেনে যান যে এখানে যে একদম খোয়াই হয়ে যে ন্যাশনাল এনএইচ হচ্ছে, ন্যাশনাল হাইওয়ে হচ্ছে, সেটা মোহনপুর দিয়ে বেরিয়ে এয়ারপোর্ট রোড থেকে নতুন চলছে এবং এটা হয়ে কমলাসাগর দিয়ে বেরিয়ে এখান থেকে শুধু মাতারবাড়ি পর্যন্ত এই ফোর লেন হচ্ছে।
আপনি কি পেট ব্যথা, বুক জ্বালা অথবা পেট ফুলে থাকার সমস্যায় ভুগছেন? এই উপসর্গগুলো সাধারণ গ্যাস নয়, এগুলো হতে পারে গোল ব্লাডারের পাথরের গোপন সংকেত। বহিরাজ্যের প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক শীলের তত্ত্বাবধানে গোল ব্লাডারের পাথর সহ আরো অন্যান্য জটিল রোগের কার্যকরী সমাধান এখন সম্ভব অত্যন্ত স্বল্প খরচায় আধুনিক ল্যাপ্রোস্কোপিক বা কিহোল সার্জারির মাধ্যমে। অপারেশনের পর রোগী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন।
আপনি অথবা আপনার পরিবারের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের phone number seven double zero five six nine three two seven seven. আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।